আমাদের আজকের recipe পিঁয়াজের কারি। এই পিঁয়াজের কারি ভাত, রুটি, পরোটা সব দিয়েই ভালো লাগবে। এই রান্নাটা যদি ভালো লাগে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর একটা কথা বলি, সামনেই অরন্ধন, এই অরন্ধনের যে স্পেশাল রান্নাগুলো আছে, যেমন নারকেল মুসুরি, নারকেল দিয়ে চাল কুমড়ো, কচু শাক আর গুলি বড়া, এগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে, ডেসক্রিপশান বক্সে দেয়া আছে, মনে করে দেখে নেবেন। পিঁয়াজের কারি তৈরি করার জন্যে আমি এখানে 250 গ্রাম ছাঁচি piyaj নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা যেদিকটা শেকড় আছে এইভাবে একটুখানি ছিলে নেবেন, আর এই পাশটা একটুখানি কেটে কেটে বাদ দিয়ে দেবেন। আর এই দিক থেকে চেরাটা লাগাবেন, অল্প করে চিড়ে এদিক থেকে একটা আর এদিক থেকে একটা, এই দুদিক থেকে একটু চিড়ে নেবেন। এটা চিড়ে নিলে মশলাগুলো এর ভেতরে ভালোভাবে ঢুকতে পারবে। ওভেনে কড়া বসিয়ে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলই ভালো হবে। তেলটা খুব বেশি ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের রঙটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ওভেনের আঁচটা কমিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি হালকা করে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। ওভেনের আঁচটা আমি কমিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজার তেলেই আমি দুটো তেজপাতা দিচ্ছি, ফোড়ন দিচ্ছি এগুলো, 3টে ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা ডালচিনির টুকরো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ গোটা জিরে, আর এখানে আছে একটু রাঁধুনি কোয়াটার চা চামচ। এই রাঁধুনিটা এটা একটু হাতে একটুখানি পালিশ করে দিয়ে দেবেন। রাঁধুনিটা অবশ্যই দেবেন, দিলে খাবারের টেস্টটা ভালো আসবে। ওভেনে আঁচটা জোর করে দিয়েছি। এবার আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিচ্ছি। এগুলো সামান্য লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। 2 ইঞ্চি আদা গ্রেট করা দিয়ে দিয়েছি। কোয়াটার চা চামচ হিং দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কুচি। এতে তরকারিটা একটু ঝালটা বেশি করে দিতে হবে, কারণ পেঁয়াজটা মিষ্টি, ঝালটা বেশি করে হলে খেতে ভালো লাগবে।
একটা বড় সাইজের টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি, আপনারা টমেটো কুচিও দিতে পারেন। এটা একটু কষিয়ে নেবো, টমেটোর কাঁচা গন্ধটা যখন কেটে যাবে। এটা কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, হাফ কাপ মতন জল দিয়ে দিয়েছি। আর এখানে কিছু মশলা দেবো, 1 টেবিল চামচ ধনে, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। 1 চা চামচ আমচুর পাউডার এটা দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। একবার দইটায় ফুট এসে গেলে কেটে যাবার আর ভয় থাকবে না। মশলার সাথে মিশে গেছে আর এখান থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো এতে নুন দিয়ে দিচ্ছি। নুনটা মিশিয়ে দিয়েছি। এবার যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। ওভেনের আঁচটা জোরে করে দিলাম, একটু কষিয়ে নেবো এটা মশলার সাথে। মশলাটার সাথে পেঁয়াজগুলো কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা রং এসে গেছে আর গন্ধটাও খুব ভালো ছাড়ছে। এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিচ্ছি। আমি 2 কাপ আন্দাজ জল দিচ্ছি, আপনারা যেমন গ্রেভি রাখবেন সেই অনুযায়ী আপনারা জল দেবেন। এটা ফুটতে শুরু করেছে, আমি ওভেনে আঁচটা একটু কমিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট আমি ফুটিয়ে নেবো। 5 মিনিট পরে ঢাকনাটা খুলছি। সবজি থেকে জল অনেকটা কমে গেছে, গ্রেভিটাও ঘন হয়ে গেছে। এবার আমি 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধ গুলেও দিতে পারেন, বা যদি তাও না থাকে তো কিছু না দিলেও এটা কোনো টেস্টটা খারাপ হবে না। 1 টেবিল চামচ কসুরি মেথি একটু রোস্ট করা আছে, এটা হাতে একটু গুঁড়িয়ে এতে দিয়ে দেবেন। এগুলো এবার মিশিয়ে দিচ্ছি। আমাদের পেঁয়াজের তরকারি তৈরি হয়ে গেছে।